প্রতিটা অ্যাসোসিয়েশনের তাদের নিজেদের কনস্টিটিউশন থাকে, সে কনস্টিটিউশনের বাইরে যে কোনো সদস্য যখন যাবে তখন তার সদস্য পদ স্থগিত হবে, এটা নর্মাল হিসাব।
এমন স্বাধীনতাই কি চেয়েছিলেন?
না, আসলে স্বাধীনতা কে কিভাবে চেয়েছে তা যার যার ব্যক্তিগত ব্যাপার। দেশ একটা পরিবর্তনের চিন্তা করেছে সবাই, পরিবর্তনের জন্য সবাই যুদ্ধ করেছে। আমার মনে হয় সে পরিবর্তনটা সবার চোখে আসা উচিত। আমার তো সেই চোখে আসতেছে না কোনো পরিবর্তন, পরিবর্তনটা সবার চোখে আসা উচিত। আর আমার মনে হয় যতক্ষণ না পর্যন্ত ভোটে নির্বাচিত কোনো সরকার না আসবে, আমার মনে হয় পরিবর্তনটা ওইভাবে আসলে আমরা দেখতে পাবো কিনা সন্দেহ আছে আর কি। দল যেই আসুক, আমার মনে হয় একটা দায়বদ্ধতা থেকে যায় আর কি, যে সরকারই আসুক। বাট এখন আমরা কোনো হেল্প বা কোনো ধরনের দায়বদ্ধতার জায়গা কাউকে দেখছি না আর কি।
বলছি যে পরিবর্তন দেখছেন না বলছেন, সেই জায়গাতে তো কিছুদিন আগে চিত্রনায়িকা নিপুণকে একটা চলচ্চিত্র সদস্য থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে, এটা কি একটা পরিবর্তনের অংশ না বলে মনে হচ্ছে?
সেটা এই পরিবর্তন 5ই আগস্ট হলেও হইতো, 5ই আগস্ট না হলেও হইতো। Because আপনি প্রতিটা অ্যাসোসিয়েশনের তাদের নিজেদের কনস্টিটিউশন থাকে, সে কনস্টিটিউশনের বাইরে যে কোনো সদস্য যখন যাবে তখন তার সদস্য পদ স্থগিত হবে, এটা নর্মাল হিসাব। এটা শুধু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নয়, বাংলাদেশে এরকম হাজার হাজার অ্যাসোসিয়েশন আছে, প্রতিটা অ্যাসোসিয়েশনের সিস্টেম এক। সেটা হচ্ছে যে আমার কাছে কিছু রেফারেন্স ছিল, যখন আমরা যেদিন আমরা শপথ নিতে যাই সেদিন আপনারা জানেন হয়তো যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের এফডিসিতে ঘটে যায়, যেটাতে আমাকে মূল হোতা হিসাবে সমস্ত নিউজে দায়ী করা হয়। হয়তোবা ওইটাতে আমার ওরকম কোনো হাত ছিল না, সেটা হয়তো মুখে বলে প্রমাণ করার কোনো স্কোপ নাই, যেহেতু আপনারা সাংবাদিক ভাইরা আমাকে সাপোর্ট করেন নাই ওই মুহূর্তে, সো সেখানে কিছু করার ছিল না। সেখানে সমকাল খবরের কাগজ আমাকে নিয়ে নিয়ে কিন্তু অনেক বড় বড় হেডলাইন হয়েছে কিন্তু, যে আমি কোন দল করি বা আমি মানে আমার অতীতে কোন দল ছিল, আমি কি করতাম না করতাম, এটা অনেক বড় বড় হেডলাইন হয়েছে, যে যাতে আমার যে নবনির্বাচিত যে কমিটিটা, সে কমিটিটা থেকে যাতে ভেঙে দেওয়া যায়। সো আমি কিন্তু গত 5 বছর বলেন 10 বছর বলেন, আমি যেহেতু একটা অ্যাসোসিয়েশনে আছি, সেই অ্যাসোসিয়েশনে আমার মতো আরো 20 জন আছে। তো আমি যেহেতু গত 8 বছর ধরে 12 বছর ধরে আমি যেহেতু একটা অ্যাসোসিয়েশনে আছি, অনেক কিছু চাইলেও আমি আমার মনের মতো করে করতে পারি না বা করার কোনো অপশন থাকে না। একটা অ্যাসোসিয়েশন যেটা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, সেটা 21 জন সদস্য বিশিষ্ট একটা সমিতি। সো সেক্ষেত্রে আমার যে ক্যাবিনেট মেম্বার আছে সেখানে 20 জন যে সিদ্ধান্ত নেবে, আমি বাধ্য সে একজনের সিদ্ধান্ত তাদের মতো করে নেওয়ার মতো। আর সমিতির স্বার্থে একটা গভর্নমেন্ট যখন, যে গভর্নমেন্ট যেই আসুক, 15 বছর যখন ক্ষমতায় থাকে, প্রশাসনিক অনেক কাজে আমাদেরকে জয়েন করতে হয়, শুধু একমাত্র সমিতির স্বার্থে, আমাদের সমিতির মেম্বারদের স্বার্থে। সেক্ষেত্রে হয়তো বা আমারও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যেতে হয়েছে। আর প্রশাসন, সরকার যেই আসুক, প্রশাসন তো জনগণের, প্রশাসন তো কারোর ব্যক্তিগত না, প্রশাসন আমার, আপনার, সবার। তো সেক্ষেত্রে তখন আমার প্রশাসন আমার মনে হয়েছে, এখন প্রশাসন এটাও আমার মনে হবে। আর আমি যে দল মানে কি বললেন ভোল পাল্টালাম এরকম কিছু একটা, এটা অনেকে অনেক সময় বলেই বেড়াবে, বাট আমার কাছে এরকম অনেক ধরনের প্রুফ আছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীনও আমার কমিটি ভেঙে দেওয়ার জন্য আমাকে নিয়ে অনেক বড় বড় হেডলাইন করেছে, অনেক বড় বড় ভিডিও বানিয়েছে, বিষয়টা এরকম।